আমরা ভিতরে চলে আসি, সুন্দর করে মন লাগিয়ে বসি, দিলের কান দিয়ে আমরা আমাদের মেহমানের আলোচনা শুনবো, আমলের নিয়তে শুনবো। আমরা এখনো আমাদের ছাত্র যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছে, সকলে আমরা প্যান্ডেলের নিচে চলে আসি। আমরা যারা বাহিরে আছি আমরা সকলেই প্যান্ডেলের নিচে চলে আসি। মাদ্রাসার সকল কার্যক্রমকে বন্ধ করে আমরা আমাদের মেহমানের আকাবের ওলামায়ে আলেমের আলেম আলেমের সম্মানিত আলেমের আমরা আলোচনা শুনি। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের প্রতিযচ্ছা ওলামায়ে কেরামের মধ্য থেকে শীর্ষ পর্যায়ের একজন আমাদের আকাবের মুনাজির জামান প্রখ্যাত মুফাসসির কোরআন আল্লামা ফরিদ উদ্দিন আল মোবারক দামাত বারাকাতুহু আলিয়া। তিনি অনেক কষ্ট করে আমাদের এই নবীপুরে এসেছেন, যিনি এই বাংলাদেশের সবচাইতে বড় বড় ময়দানগুলোতে তিনি আলোচনা করেন। কিন্তু আজকে নবীপুর মানুষের অত্র অঞ্চলের মানুষের সৌভাগ্য যে তারা ওয়ারেসে নবী একজন আকাবিরকে তারা দেখতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেছেন। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মুনাজির জামান প্রখ্যাত মুফাসসির কোরআন আমাদের আকাবের আকাবেরদের মধ্য থেকে একজন প্রতিযচ্ছা ওলামায়ে ওলা আলেম আল্লামা ফরিদ উদ্দিন আল মুবারক দামাত বারাকাতুল আলিয়া, প্রতিষ্ঠাতা ও মুহতামিম জমিরিয়া মাদ্রাসা ছাগলনাইয়া ফেনী। তার কিছু পূর্বেই আমাদের মাদ্রাসার কিছু কার্যক্রম হুজুরের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ সমাপ্ত করব অল্প সময়ের মধ্যে। আমাদের অল্প কিছু পুরস্কার আছে, এর ভিতরে যারা আমাদের প্রথম সাময়িক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা কিছু পুরস্কার দেব। পুরস্কারগুলো দেন। ছাত্ররা যারা পুরস্কার পাবে তারা সামনে চলে আসো, হুজুরের সামনে দিয়ে দেন। আমি নাম বলি, হুজুর দিয়ে দেন, হুজুরের সামনে দেন, হুজুরের সামনে, হ্যাঁ হুজুরের সামনে দেন, দিয়ে দেন। মহিবুল্লাহ কাফি এক, আব্দুর রহমান হেদায়েতুন্নাহ এক, ইসরাফিল নাহবে মীর এক, তকিউদ্দিন মিজান এক, আফফান তাইসির এক, সানজিদ তাইসির দুই। আসছে মহিবুল্লাহ কাফিয়া এক, আব্দুর রহমান আসছে, আব্দুর রহমান, আব্দুর রহমান কোথায়? তুমি বেফাক মেধা তালিকা উত্তীর্ণ হওয়ায় এক সেট বই পুরস্কার আব্দুর রহমান পেয়েছে। আব্দুর রহমান এক সেট বই পুরস্কার আব্দুর রহমানের বেফাকের মেধা তালিকা আলহামদুলিল্লাহ এক নম্বর হয়েছে। আচ্ছা, আসলে আমার মাদ্রাসা বিভিন্ন কার্যক্রম করি, এর ভিতরে বিভিন্ন আমলের জন্য আমরা ছাত্রদেরকে উৎসাহ করি। তো গত বছর বলেছি যারা তাকবীরের সাথে নামাজ পড়বে তাদেরকে আমরা পুরস্কার দেবো, কারণ আল্লাহ তাআলাই তো তাদেরকে পুরস্কার দেন। মুনাফিকের খাতা থেকে তাদের নাম কেটে দেয়, জান্নাত ওয়াজিবের মাসালা আছে। তো আমরা বলেছি যে তোমাদেরকে আমরা সম্মানিত করব মেহমানের হাতে, আমরা তোমাদেরকে পাগড়ি দেবো যারা তাকবীরের সাথে চল্লিশ দিন নামাজ পড়েছে। উৎসাহের জন্য আমরা এটা করেছি। ইফরান কাফিয়া হুজুর আছে পাগড়ি।
জি ইমরান কাফিয়া দ্রুত আসেন। ইরফান ইমরান কাফিয়া, ইমরান ইমরান ইরফান কাফিয়া, ইরফান কাফিয়া হুজুর আমরা দিয়ে দেব, আমরা দাঁড়িয়েছেন কেন? ইফাত মিজান, ইফাত ইফাত মিজান, নাজমুস সাকিব মিজান। হ্যাঁ হুজুর হাত দিয়ে দেন, শুধু হুজুর হুজুর মাথার উপর দিয়ে দিলেন। হ্যাঁ নাজমুস সাকিব মিজান, রাকিব মিজান। হুজুর কি আছে, হুজুর সামনে না, হুজুরের সামনে। রাকিব মিজান, জুবায়ের মিজান, জুবায়ের মিজান, ইয়ামিন তাইসির, ইয়ামিন তাইসির, আবু বকর তাইসির, তানজিল দুই তাইসির, আব্দুর রহমান এক তাইসির। আর কিছু আছে? আচ্ছা আছে, আছে। আমাদের এই মাদ্রাসার হেফজখানা এবছর দুইজন হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা অনেক সংকটের মধ্যে হেফজখানা শুরু করেছি, বর্তমানে চল্লিশ জন ছাত্র আছে। এবছর আমরা দুইজন হাফেজকে আমরা পাগড়ি প্রদান করবো হুজুরের মাধ্যমে। হাফেজ মিরাজ, হাফেজ মোহাম্মদ মিরাজ আমাদের মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষক কারি সিরাজুল ইসলাম সাহেবের ছেলে হাফেজ মিরাজ। হাফেজ হোজাইফা, হাফেজ হোজাইফা পাগড়ি কই? আর আছে, আর আছে ওই নিয়ে আসো, এখন কে দেবেন? এই যে আমরা যারা ভাই দাঁড়িয়ে আছি দয়া করে আমরা বসি, এটা সম্মান। মুরব্বীরা যখন বসে পড়ে আমাদেরও বসে পড়া উচিত, এটা হলো আদব। আমরা আদব রক্ষা করতে পারি না বিধায় দিন থেকে দূরে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছেন মুনাজির জামান প্রখ্যাত মুফাসসির কোরআন হযরত আল্লাহ হযরত আল্লাম আল্লামা ফরিদ উদ্দিন আল মোবারক দামাত বারাকাতুল আলিয়া প্রতিষ্ঠাতা ও মুহতামিম জমিরিয়া মাদ্রাসা ছাগলনাইয়া ফেনী।
খারাপ বাস।
সম্মানিত হাজিরিন, দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আমাদের আজকের প্রধান আকর্ষণ এবং প্রধান মেহমান প্রখ্যাত আলেমে দ্বীন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী প্রবীণ আলেমে দ্বীন, মুনাজিরে জামান, প্রখ্যাত মুফাসসির জনাব আল্লামা ফরিদ উদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহুল আলিয়া এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবে। অতএব আমরা যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছি, সকলের কাছে বিনীত অনুরোধ, সকলে আমরা প্যান্ডেলে এসে বসি এবং পিছের থেকে একটু সামনে হালকা এগিয়ে বসি যে পিছে মানুষ বসতে পারে। হাতের বাম সাইডে অনেক জায়গা ফাঁকিয়া ফাঁকা আছে, আমরা বাম সাইডে এসে বসতে পারি।
أستغفر الله।